করছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কাছে তিনটা জিনিস প্রিয়। এক নম্বর খুশবু আমার কাছে প্রিয়, দুই নম্বর নেক বিবি আমার কাছে প্রিয়, তিন নম্বর নামাজ আমার চোখের শীতল। আল্লাহ আল্লাহ, আমি ছেলেকে দেখি চোখ ভালো লাগে, শান্তি লাগে, স্ত্রীর কাছে যাই ভালো লাগে, মা বাবার কাছে যাই চোখ জুড়ায়, মা বাবা যখন সন্তানকে দেখে তাদের দিল ভরে যায়। আল্লাহ নবী বলেন, নামাজ হলো আমার দিলকে ঠান্ডাকারী বস্তু। আমরা তো নামাজকে মুসিবত বানিয়ে রাখছি, মনে করি একটা পেরেশানির কারণ, এক অক্তের পরে আর এক অক্ত, এত ঝাই ঝামেলা, জুমা পড়বো, ঈদের দিনে হাজিরি দিব। আল্লাহ আল্লাহ, প্রিয় নবী বলে নামাজ আমার চোখের শীতল, নামাজে দাঁড়ায় আমার চোখ ঠান্ডা হয়ে যায়। এই কথা যখন আল্লাহ নবী বললেন, হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছেও তিনটা জিনিস বড় প্রিয়। আন-নাজরু ইলা ওয়াজহিক, আপনার দিকে তাকানো, আল ইনফাকু মালু আলাই, আমার মাল ও দৌলত আপনার উপরে খরচ করা, এবং তিন নম্বর আমার মেয়েকে আপনার বিবাহ বন্ধনে দেওয়া। আল্লাহ নবী সাহাবা একরামদের কিনে মজলিসের ভিতরে বসা। এই কথা শুনে হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছেও তিন জিনিস বড় প্রিয়। কি তিন জিনিস তোমার জন্য? তো তোমার নিকটে? ইয়া রাসূলুল্লাহ, আমর বিল মারুফ করা, ভালো কাজের আদেশ করা, নেহি আনিল মুনকার করা, অসৎ কাজের নিষেধ করা, আর তৃতীয় জিনিস হলো পুরাতন কাপড় পরা, আমি ফাটা চিরা কাপড় পরবো, এটা আমার কাছে প্রিয়। হযরত ওসমানে গনি আশেকে সালেস পাশে পাশে বসা, তৃতীয় নম্বরের দেওয়ানা আল্লাহ নবী, উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওসমানের কাছেও বড় তিনটা জিনিস প্রিয়। কি তোমার তিন জিনিস? বললো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, ক্ষুধার্তকে খানা খাওয়ানো, বস্ত্রহীন ব্যক্তিকে বস্ত্র দেওয়া, আর হলো কোরআনে পাকের তেলাওয়াত করা। আমার কাছে এই তিন জিনিস প্রিয়। হযরত আলী বললেন, আশেকের আবে চতুর্থ নম্বরের দেওয়ানা আল্লাহ নবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তিন জিনিস প্রিয়। কি তোমার কাছে তিন তিন জিনিস প্রিয়? ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে এক নম্বর জিনিস প্রিয় হলো মেহমানদারি করা, মানুষকে খানা খাওয়ানো। দুই নম্বর গরমের মৌসুমে রোজা রাখা। তিন নম্বর দুশ্মনের উপরে তলোয়ার ধরা। আমার কাছে এই তিন জিনিস প্রিয়। এর ভিতরে জিবরাইল আমিন মসজিদ নববীতে সাহাবাদের মজলিসে হাজির হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছেও তিন জিনিস প্রিয়। এক নম্বর পথ ভোলা মানুষকে পথ দেখানো, গরিব দুঃখী অসহায় মানুষকে মদত করা, আর এতিম দুর্ভোগা দুর্ভোগা মানুষকে মহব্বত করা, ভালোবাসা। আমার কাছে এই তিন জিনিস প্রিয়। এরপরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আকাশ থেকে আসার সময় আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমার পয়গম্বরকে, পয়গম্বর সাহাবাদেরকে শুনাইয়া দিও, আমার কাছেও তিন জিনিস প্রিয়, আল্লাহর কাছেও তিন জিনিস প্রিয়। এক নম্বর আল্লাহর কাছে প্রিয় হলো আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর রাস্তায় খরচ করা, আল্লাহর রাস্তায় দেওয়া, এটা আল্লাহর কাছে প্রিয়। দুই নম্বর ক্ষুধার্ত অবস্থায় ধৈর্য ধারণ করা, অভাব অনটনের কারণে যদি দুর্ভিক্ষ আসে, ক্ষুধায় থাকতে হয়, অনাহারে অর্ধাহারে থাকতে হয়, তো ধৈর্য ধারণ করা। তিন নম্বর গুনাহগার বান্দার চোখের পানি কান্নাকাটি, গুনাহগার বান্দা গুনাহের পরে যখন কান্নাকাটি করে, এইটা আমার কাছে বড় প্রিয়। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, নামাজি পাঁচ প্রকারের নামাজি, এক নম্বর নামাজি হলো মুতাহবিন ফিস সালাহ, ওই নামাজি যারা নামাজ থেকে গাফেল থাকে, কখনো পড়ে কখনো পড়ে না, একক তো পড়ে তিন ওয়াক্ত ছাড়ে, তিন ওয়াক্ত পড়ে দুই ওয়াক্ত ছাড়ে। মুতাহবিন ফিস সালাহ, যাদের ব্যাপারে কোরআন শরীফ আল্লাহ বলছেন ওই সমস্ত লোকদের জন্য কঠিন আযাব যারা নামাজকে ভুলে যায়। দুই নম্বর হলো মুআকিন ফিস সালাহ, অর্থাৎ ওই সকল নামাজি যারা নামাজের ভিতরে গাফেল হয়ে যায়, হারাইয়া যায়, আল্লাহর ধ্যান খেয়াল আসে না। তিন নম্বর হলো মাফু আনহু ফিস সালাহ, যারা নামাজের ভিতরে নিজের অন্তরকে আল্লাহর সামনে হাজির করে আবার গায়েব হয়ে যায়, আবার হাজির করে আবার গায়েব হয়ে যায়। তিন নম্বর। চার নম্বর হলো খাশিঈন ফিস সালাহ, ওই সকল লোক যারা খুশু খুজুর সাথে নামাজ পড়ে, আল্লাহু আকবার বলে হাত বেঁধে নামাজের সালাম ফিরানো পর্যন্ত আল্লাহর দরবারে হাজিরি থাকে। এ হলো খাশিঈন ফিস সালাহ, যাদের সম্পর্কে কোরআন শরীফ আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজ খুশু খুজুর সাথে পড়বে নিঃসন্দেহে তারা কামিয়াব হয়ে যাবে। আর পাঁচ নম্বর হলো মুগরিকিন ফিস সালাহ, মুগরিকিন ফিস সালাহ, ওই সমস্ত লোক যাদের নামাজ আল্লাহ পাকের চোখের শীতল হয়ে যায়, অর্থাৎ তার নামাজটা তার জীবন এমন হয়ে গেছে যা তার চোখের শীতল, নামাজ পড়লে তার হৃদয় ঠান্ডা হয়ে যায়, অন্তর ঠান্ডা হয়ে যায়। এ হলো নামাজ। আমার বন্ধুগণ, এভাবে সুন্দর মতো নামাজ পড়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। ভিতর বাহিরকে সুন্দর করে নামাজ পড়ার তৌফিক দান করেন। জহিরি হুকুম যেটা নামাজের সেটাকেও সুন্দর মতো বজায় রেখে, বাতিনি হুকুম যেটা যেটা নামাজের সেটাও সুন্দর মতো বজায় রেখে নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ যদি আমাদের নামাজকে নামাজ করে দেন তো নিঃসন্দেহে আমাদের জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে, যার নামাজ সুন্দর তার সব সুন্দর। এর অর্থ হলো এই, যে ব্যক্তির দুনিয়ার জীবনে নামাজ ঠিক হয়ে যাবে তার আহকামাতে শরীয়তের অন্যান্য সকল সাইড সুন্দর হয়ে যাবে। যার নামাজ অসুন্দর তার রোজা অসুন্দর, তার যাকাত অসুন্দর, তার চক্ষু অসুন্দর, তার দিল অসুন্দর, তার ব্যবসা বাণিজ্য অসুন্দর, তার বিবাহ শাদী অসুন্দর, তার লেনদেন অসুন্দর, তার চরিত্র অসুন্দর, যার নামাজ সুন্দর না। আমার বন্ধুগণ, এজন্য নামাজের এই দুই সাইড, জহিরি ও বাতিনি, বাহ্যিক ও ভিতর, এই দোনো সাইডকে নামাজ, দোনো সাইডকে সুন্দর করে হ্যাঁ কমপ্লিট করে আল্লাহ আমাদের সকলকে নামাজ পড়ার তৌফিক দান করেন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ি নাই চার রাকাত সুন্নাত পড়ে নেই।